আসছে 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026। ময়মনসিংহ ৩ গৌরীপুর উপজেলায় মোট পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই পাঁচজন প্রার্থী কোন দল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তাদের মার্কা কি, সেই সম্পর্কেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করি ভিডিওটা। মোহাম্মদ আবু তাহের খান, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি, প্রতীক বই। এম ইকবাল হুসাইন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক ধানের শীষ। মোহাম্মদ শরীফুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাতপাখা। AKM Ariful Hasan, Bangladesh সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, প্রতীক কাঁচি। আহমেদ তাইবুর রহমান হিরণ, স্বতন্ত্র, প্রতীক ঘোড়া। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছা ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।